আজ বাড়িতে তেতো ভাত, জেঠা শশুড় গত হয়েছেন বলে একা সংসারেও আমি সমস্ত রকম নিয়ম পালন করলাম। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। ওনার আত্মার শান্তি কামনা করি। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনের নতুন আর একটা ব্লগ নিয়ে। তো সাথেই থাকো আমার। আজকে আমার জেঠা শ্বশুরের 3 দিন গত হওয়ার জন্য তেতো ভাতের একটু মানে ব্যবস্থা করতে হবে। আসলে একা সংসার বুঝতেই পারছো, তার সত্ত্বেও কিন্তু সমস্ত রকম নিয়ম আমি পালন করছি। তোমাদেরকে জানানো হয়নি, কিন্তু কি বলতো, আমার জেঠা শ্বশুর কিন্তু গত হয়েছেন, তো ওই কারণে কিন্তু আমি মাঝে ভিডিও দিতে পারিনি। আর আজকে যেহেতু দেখো নিয়ম অনুযায়ী আজকে আমাদের 3 দিন, 3 দিন মানে হচ্ছে তেতো ভাত, তো 2 দিন যাবৎ কিন্তু আমি উনুন জ্বালিয়ে আজকে প্রণাম করে ওনার স্মরণ করে কিন্তু গ্যাসটা জ্বালালাম। আর এই দেখো প্রথম চা করছি। 2 দিন কিন্তু আমাদের পাড়ার বলতে পারো 3টে বাড়ি থেকে খাবার দাবার আসছিল। ওই নিরামিষ একদম সিদ্ধ সিদ্ধ ভাত, আলু সিদ্ধ, তারপর হচ্ছে একটু পোস্ত, ডাল, এই দিয়েই কিন্তু 2 দিন কাটলো। আর খুব ভালোভাবেই কেটেছে, আমাদের কোনো অসুবিধা হয়নি। তবে কি বলতো, ঘরের মধ্যে কোনো কিছু আয়োজন করতে পারছিলাম না। এই তো 3 দিনের দিন দেখো চা করছি, চা করে এই যে খাচ্ছি আমি আর এই যে বড় মা দুজন বসে চা খাচ্ছি। আমার ছেলে এখনও পর্যন্ত ওঠেনি, তোকেও তো চা দিতে হবে। আর এই তো দেখো আমি কিন্তু দেখো বিস্কুট খেতে পাবো না, সেই কারণে এই যে মুখে মুড়ি নিয়ে চাটা খাচ্ছি। আর আজকে আমাদের তেতো ভাত আছে, তার কারণে কিন্তু স্নানটা আগে করব না, স্নান করলে তো এদিকে তেতো ভাতটা খাওয়া যাবে না, আবারও স্নান করতে হবে। রান্না বান্না করে কিন্তু এদিকে তেতো ভাত খেয়ে আবার স্নান টান করে একদম ফ্রেশ হয়ে নেব। এটা হচ্ছে রবিবারের ব্লগ, আর জেঠা শ্বশুর গত হয়েছেন শুক্রবার, আজকে তাহলে হিসাব মতো 3 দিন। আর আজকে যেহেতু ছেলে স্কুল নেই, তাই একদিকে সুবিধা হয়েছে, নিয়ম মতো কিন্তু ওকেও নিয়মগুলো পালন করানো যাবে। তবে কি জানো তো, বাচ্চা হিসেবে না বাচ্চাদের আর কি নিয়ম কানুন পালন করতে একটু কষ্টই হচ্ছে। ও তো জীবনে প্রথম পালন করছে, আর আমারও কিন্তু হিসেব মতো বিয়ের পর বলো কিংবা হচ্ছে ছোটোবেলা থেকেই আমি জীবনে প্রথম ওষুধ পালন করছি। আমার ঠাকুমা দাদুরাও ঈশ্বরের কৃপায় এখনও পর্যন্ত সুস্থ আছেন, ভালো আছেন। যদিও বা বয়সের একটু তো ছাপ আছেই, তার সঙ্গে কি বলতো একটুখানি শরীর অসুস্থ হয়, কিন্তু মা বাবা ঠাকুমা দাদু এগুলো খুব শখের জিনিস তো, তাই যেন মনে হয় কি যে কোনো দিন যেন আমাদেরকে ছেড়ে না যান, তাই না বলো? তো চলো এই যে দেখতেই পাচ্ছ ঝাঁটটা দিয়ে নিচ্ছি। যেদিন আর কি ওষুধের খবর এসেছিলো, মানে যেদিন আর কি উনি গত হয়েছিলেন, সেদিন তো সকাল একদম ফার্স্ট মর্নিংয়েই বলতে পারো আমি খবর পাই। তারপর তো ঝাঁট টাট কিচ্ছু দেওয়া হয়নি, ঘরের মধ্যে আর কিছু নাড়াঘাটা করিনি। আমাদের তো ওষুধ পালন হবে মোটামুটি 11 দিন মতো, 11 দিনে কাজ হবে। আর এখন তো দেখো ওষুধের মধ্যে যে সমস্ত কাজগুলো আর কি না করলে নয়, সেগুলোই তো করে নিতে হবেই। আর ওই যে বললাম পুজো টুজো তো দিতে পাবো না যেহেতু ওষুধের টাইম। আর এখন আমাদের মোটামুটি 1 মাস মতো কিন্তু পুজো আমাদের বাড়িতে হবে না, গোপাল সেবাটা হবে। তবে আজকে আমি মামিকে দিয়ে আর কি, আমার বড় মামিকে দিয়ে গোপালকে আর কি ওদের বাড়িতে পাঠিয়ে দিয়েছি।
যাই হোক, আজকে কিন্তু সকালবেলাতে পাড়ার ওই বৌদিরা যারা আর কি খাবার দাবার দিয়ে যাচ্ছিলেন, তারাও কিন্তু আমাকে এসে খবর নিয়ে গেছেন যে আজকে আর কোনো রকমের কোনো অসুবিধা হচ্ছে না তো, কিংবা হচ্ছে খাবার দাবার কী কী দিয়ে যাবো বলো। তো আমি বললাম কোনো অসুবিধা নেই, আজকে তো খাবার দাবার এমনি কোনো অসুবিধা নেই, আজকে বানাতেই পারবো। তো ওই কারণে দেখো সকাল টাইমে এই যে যেটা বানাচ্ছি সেটা হচ্ছে মুড়ি খাবার। মুড়ি খাবার হয়েছিল কি বলতো, ওই যে বরবটি সিদ্ধ, জানি না কার কি নিয়ম আছে, আমাদের তো বরবটি সিদ্ধ দিয়ে মুড়ি খেতে হয়। তো বরবটি সিদ্ধটাকে কি করেছি, ওই যে ঘরের মধ্যে একটু জিরে গুঁড়ো ছিল, তো জিরে গুঁড়ো পাউডারটাকে শুকনো খোলায় এমনি ভেজে নিয়ে তারপর দেখো এদিকে ছোঁক দিয়ে নিলাম। এভাবেই কিন্তু করার চেষ্টা করলাম। আর তেলের তো কোনো ব্যবহার হবে না, হলুদের কোনো ব্যবহার হবে না, ওষুধের মধ্যে বুঝতেই পারছো। আর এই যে বরবটি দেখো এই কোটোর মধ্যে ভরে নিয়েছি, তার সত্ত্বেও এখনও পর্যন্ত দেখো এই প্যাকেটের মধ্যে আছে। আসলে 11টা দিন তো পার করতে হবে সেই কারণেই। আর এই যে দেখো পোস্তর জন্য আলু কাটা হয়ে গেছে। আর বাড়তি খাবার বলতে ফল ছাড়া আর খাবোই বা কি। তো এখানে কিন্তু দেখো আতা নিয়ে এসেছি, আর ওই যে ওইদিকে দেখতে পেলে আপেল আছে, আর কি বলতো বেদানা টেদানা আনবো ভাবছি, শশাও এনেছি। আর ওইদিকে বিস্কুট এনেছিলাম, ওটা কিন্তু আমার ছেলের জন্য, মানে ছেলে কি বলতো এ মানবে না, ওকে তো বিস্কুট না দিয়ে চাটা খাওয়ানোই যাবে না। আর ও দেখো দুই বেলা না ওই মোটামুটি বলতে পারো 5টা 6টা করে এক একবারে বিস্কুট খায়, সুগার ফ্রি বিস্কুট, ওর একদিকে অভ্যাস আর কি। তো ওই জিনিসগুলো তো ওকে বাধা দিতেই পারছি না, কি করব কিছু করার নেই। আর এখন দেখো যে সমস্ত আতাগুলো পাকা ছিল সেগুলোকে বের করে নিয়েছি, আর যেগুলো একটুখানি ডাসা আছে যেগুলো এখনও পাকেনি সেগুলো প্যাকেটের মধ্যে রেখে দিলাম। আপাতত 2 দিনে এটা চলে যাবে। আমি তো ঘন ঘন ফলটা খাচ্ছি আর ছেলেকেও দিচ্ছি, যাতে কোনো রকমের শরীরের মধ্যে ডিহাইড্রেশন না হয় এইরকম। তো চলো এই তো দেখো এদিকে না আমি এই যে ডালটা ঢেলে নিই, আসলে মুগ ডাল, এগুলো আমি আলাদা করেই আর কি রাখছি। আর যখন দেখবো পুরোপুরি অসুস্থ আর কি মানে পালন হয়ে গেছে, সেই দিন কিন্তু সমস্ত রকমের কৌটো বলো ফ্রিজ বলো সমস্ত কিছু ধুয়ে রেখে দেবো। আর এখন যে সমস্ত খাবার দাবার করছি সেগুলো তো ফ্রিজে ভরবোই না, এখন যে সমস্ত রান্নাগুলো হবে সেগুলো কিন্তু এই একবেলার জন্যই হবে, কেন কি সমস্ত কিছু ধুয়ে মুছে বের করে দিতে হবে। তেতো ভাতের দিন আমাদের আর কি নিয়ম হচ্ছে সকাল থেকে যে সমস্ত খাবার দাবার হয় সেগুলো কিন্তু এক সাইডে খেয়ে তারপর স্নান করে আর কি সমস্ত কিছু ধুয়ে মুছে রেখে দিতে হয়। আর স্নানের আগেই আর কি খাবার দাবার খাওয়ার আগেই সব ধুয়ে মুছে রেখে দিতে হয়। তো দেখো এইদিকে পোস্তর জন্য আলুটা আর কি সিদ্ধ করতে দিলাম, আর ওইদিকে ওই যে বরবটি সিদ্ধ দিয়ে মুড়ি খাবারটা ওইদিকে ছোক দিয়ে আমি একটু ফুটতে দিলাম। তো চলো ওই যে দেখতেই পাচ্ছ এবার কিন্তু তরকারিটা হয়ে গেছে, মানে বরবটি তরকারিটা হয়ে গেছে। ওটাকে তো মুড়ি খাবারের জন্য নিয়ে নিতে হবে। গরম গরম খেলে কোনোটাই খারাপ লাগবে না, কিন্তু কি বলতো এখনকার বাচ্চারা না এই সমস্ত খেয়ে তো অভ্যস্ত নয়। আমরা যদিও বা ছোটোবেলায় সবই খেয়েছি, কিন্তু এখনকার বাচ্চারা দেখবে সব কিছুই একটুখানি স্পাইসি চাই, সব কিছুই একটুখানি মুখরোচক চাই, এইরকম ব্যাপার। তো তাকে নিয়ে কিন্তু খুবই সমস্যা হচ্ছে। সামনের বাড়ির এক বৌদি বলছিল যে বাচ্চাকে করে দেবে, কোনো রকম সমস্যা নেই। তবে কি বলতো আমার তো জেঠা শ্বশুর, জেঠা শ্বশুর মানেই হচ্ছে আমার শ্বশুর, আর শ্বশুর মানেই হচ্ছে বাবা সমান। তো হিসেব মতো কিন্তু দেখো আমার তো কোনো রকমের কোনো কিছু নাড়াছাড়া করলেও হবে না। সেই কারণে আমি ছেলেকে অনেক বোঝাচ্ছি যে তুমি এইসব খেও না, তোমারও তো দাদুভাই হয়।
আর কি বলতো, ছেলেদের নিয়ে না খুবই সমস্যা হচ্ছে। আর আমাদের বাড়িতে যে মাসি আছেন আর কি, তো মাসি কিন্তু বললেন যে পাঁপড় টাপড় আমি ভেজে দেবো ওকে খাওয়ার জন্য, আমি খাবো না কিন্তু ওকে ভেজে দেবে। তবে কি বলতো, আজকে কোনোভাবেই চিন্তা করছি যে দেবো না। কি কি রকমভাবে রান্না বান্না করছি দেখতেই পাচ্ছ। এদিকে কিন্তু শুকনো খোলার মধ্যে এই যে পাঁচ ফোড়ন দিয়ে তারপর দেখো পোস্তটা করে নিচ্ছি। আর পোস্তর মধ্যে যেহেতু তেল ফেল সেভাবে কিছু লাগে না, তাই অতটা অসুবিধা আমার হয়নি, মানে আমার কিন্তু কোনো রকমের কোনো অসুবিধা হচ্ছে না, আমি তো নিরামিষই খাই। আর দেখো এদিকে লাউ ছিল আমার ঘরে, তো লাউটা কিন্তু এদিকে মিশিয়ে দিয়েছি পোস্তর মধ্যে। তবে দুই ধরনের পোস্ত করব, একটু টমেটো আলু পোস্ত করব যেহেতু বড় মা আছে, আর এই যে এদিকে লাউ পোস্ত করব। বড় মার তো বাতের সমস্যা, সেই কারণে কিন্তু লাউ পোস্ত খাবে না, আমাকে বললো আমি টমেটো পোস্তই খাবো। তো সেই কারণে আমি দুই রকম পোস্ত করেছি। তো লাউ পোস্তটা কিন্তু আমাদের দুইজনের জন্য করেছি, আর ওইদিকে বড় মার জন্য একটুখানি টমেটো আলু পোস্ত করেছি। ফ্রিজের বলো তো অনেক কিছুই তো আছে, কিন্তু সেগুলো আমি আর নিচ্ছি না, সব কিছুই কিন্তু আমি বাইরে বাইরে ইউজ করছি। শুধুমাত্র যেটা দেওয়া সেটা হচ্ছে কি দুধটাকে আমাকে রাখতে হচ্ছে ফ্রিজে, কেন কি দুধটা না রাখলে দেখো খারাপ হয়ে যাবে। আর আজকে রান্না বান্নাটা না অনেক দেরিতেই বসিয়েছি, যেহেতু গরম গরম খেলে ভালো লাগবে, আর তার সঙ্গে ব্যাপার হচ্ছে স্নানেরও ব্যাপার আছে, তার কারণে কিন্তু এত আগে থেকে রান্না করিনি। মোটামুটি আমাদের খাওয়া দাওয়া করতে ওই বলতে পারো 2টো বেজে গেছিলো, তারপর স্নান টান সারতে মোটামুটি 2:30 2:45, আর ধোয়া মোছারও ব্যাপার ছিল ধরো। আর কি বলতো, ওই বাড়িতে যতক্ষণ না হয় ততক্ষণ তো এদিকে নিয়মকানুনগুলো ঠিকঠাকভাবে পালন করাও যায় না, তাই ওই বাড়ির নিয়ম অনুযায়ী কিন্তু যে টাইমে যা হচ্ছিলো সেই টাইমেই তাই করছিলাম। তো চলো আর কি কি রান্না করছি সেটা দেখাই। মুগের ডাল করেছি, সেই কারণে কিন্তু মুগের ডালটাকে এই যে শুকনো খোলার মধ্যে জিরেটাকে একটুখানি গরম করে নিয়ে তারপর মুগের ডালটা ঢেলে দিলাম। আর হলুদ তো দিইনি, শুধুমাত্র নুন দেওয়া সব কিছুই। এই তো দেখতেই পাচ্ছ মুগের ডালের মধ্যেই লঙ্কাটা একটু সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। এইভাবেই কিন্তু রান্নাটা মোটামুটি হয়ে গেল। আর কি কি তরকারি করেছি, ওই যে বললাম পোস্ত করেছি, একটুখানি কচুর টক করেছিলাম, কচুটাকে আর কি সিদ্ধ করে ওপর থেকে তেঁতুল জল দিয়ে ফুটিয়ে দিয়েছিলাম, লবণ দিয়ে আর একটুখানি চিনি দিয়ে। আর দেখো এই যে গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি। আর এটা কিন্তু আমার খাওয়ার আগেকার আর কি ভিডিও, কেন কি দেখো খাওয়া দাওয়া এখন করব না, মানে ব্যাপার হচ্ছে ওখানে যতক্ষণ শুনবো তখনই খাওয়া দাওয়া করব। আর তারপর ব্যাপার হচ্ছে যে খাওয়া দাওয়া করে এগুলো কিচ্ছু নাড়াঘাটা করব না, আমাদের যেহেতু নিয়ম, আর আমাদের নিয়ম না খুবই নিয়ম জানো তো, সেই কারণে যে সমস্ত নিয়মগুলো আর কি করার আছে সেগুলো করছি। তবে আসলে কি বলতো, নিয়ম কানুনের মধ্যে না নিজেকে আবদ্ধ একটুখানি রাখতে হয় মানুষের ভালোবাসার টানে। কেন কি দেখো যারা চলে যাওয়া তারা তো চলে যায়, ঠিক কথাই, তারা কিন্তু আমাদেরকে দেখতে আসেন না আমরা কি নিয়ম পালন করছি না করছি। তবে আমাদের আত্মার শান্তি আর ওনার আত্মার শান্তি, এই দুটোর শান্তির জন্যই কিন্তু আমাদের ঘরের আর কি সমস্ত রকম নিয়ম আমরা পালন করতে বাধ্য। তো চলো এই যে দেখতেই পাচ্ছ এখন গরম জলটাকে আঁচটা কমিয়ে না আমি রেখে দেবো, কেন কি আজকে একদম ওয়েদার খুব ঠান্ডা ঠান্ডা ছিল, ছেলে ঠান্ডা লেগে যাবে মোটামুটি, ওই যে বললাম স্নান সারতে আর কি 2:45 বেজে যাবে, সেই কারণে কিন্তু গরম জলে ছেলেকে স্নান করিয়ে নেবো। আঁচটাকে কমিয়ে রেখে দিলাম, তারপর কিন্তু খেতে বসে যাব। আর বড় মা আছে যেহেতু, বড় মাকে বললাম তুমি একটু গরম জলটা বালতির মধ্যে দিয়ে দিও। আর এই যে দেখো নিম পাতাটা নিয়ে এবার খাবার থালায় একটু করে নিয়ে নেব, আর তারপর স্নানটাও সেরে নেব।
তো এই তো সবে স্নান হলো, খাওয়া দাওয়া করে, মানে আজকে 3 দিন, তো 3 দিনের স্নান হলো, খাওয়া দাওয়া হলো, মানে প্রথমে খাওয়া দাওয়া করেছি তারপর স্নান করেছি। অসুজ পালন করতে হচ্ছে।
আর আমার ছেলের খেতে একটু অসুবিধা হচ্ছে, যদিও পাশের বাড়িতে গিয়েও খেয়েও চলে আসছে কখনো কখনো। যাই হোক, ওর একটু অসুবিধা হচ্ছে, কি করব, যেটুকু নিয়ম সেটা তো করতেই হবে। এবার রেস্ট করি, চুল টুল তো আঁচড়ানো যাবে না, কিন্তু ভুল করে আমি তবু আয়নার সামনে চলে যাচ্ছি চুল আঁচড়ানোর জন্য। তাও একটা ভালো যে এখন শীতকাল নয়। আর আত্মার শান্তি কামনা করি, যেখানেই থাকুন যেন উনি ভালো থাকুন, আমাদেরকে দুহাত ভরে আশীর্বাদ করুন।
প্রথম 2 দিন কিন্তু আমার খুব অসুবিধা হচ্ছিল, মানে কি বলতো চিরুনটা হাত দিয়ে ফেলছিলাম, তবে হ্যাঁ এখনও পর্যন্ত চুল আঁচড়াইনি। তারপর কি বলতো ওই যে তেল মাখার একটা ব্যাপার ছিল, তো ছেলেকে তেল মাখাতে চলে যাচ্ছিলাম। তবে আমার ছেলেকেও এখন বুঝিয়ে দিয়েছি যে এগুলো আর কি নিয়মের মধ্যেই পড়ে, আর তোমার বাড়ির লোক তাই তোমাকে নিয়মটা পালন করতেই হবে। তবে বাচ্চা ছেলে তো অনেকটাই সমস্যা করছে, ওই চারবেলা খেতে ওকে নিয়ে যে কী সমস্যা হচ্ছে। এখনও তো 10টা দিন, তো হিসেব মতো কিন্তু দেখো 3টে দিন আজকে পেরিয়ে যাচ্ছে, আর এখনও পর্যন্ত 7টা দিন এখনও পালন করতে হবে। আমার হাজব্যান্ড তো আসতে পারেননি, যাই হোক না কেন কামানে আসার চেষ্টা করবেন, কামান কাজ শ্রাদ্ধ এগুলোতে তো দেখো আসতেই হবে যেহেতু বাড়ির লোক। আর এই তো দেখতেই পাচ্ছ স্নান টান সেরে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়েছি। আর কি বলতো একদম বিকাল টাইম, একদম বলতে পারো ঠান্ডা ঠান্ডা লাগছিলো আজকে ওয়েদারটা, আর প্রচণ্ড পরিমাণের হাওয়া দিচ্ছিল আজকে, একদম কিন্তু রোদটা নেই, তাই আমার কিন্তু ঠান্ডাটাও লেগে যাচ্ছে। কেন কি কি বলতো যেদিন থেকে আর কি আমাদের এই যে ওষুধটা পালন হচ্ছে, স্নানটাও করতে হচ্ছে বারবার, সেই কারণে বলতে পারো চুল শুকাচ্ছে না, আর মাথার মধ্যে কি বলতো একটু ময়লাও হচ্ছে মনে হচ্ছে। আজকে কিন্তু জেঠুর অনেক নিয়ম পালন করছিলাম, আর তখন কিন্তু তার মুখটাও মনে পড়ছিল। আসলে কি বলতো যিনি যান তিনি তো চলে যান, তবে স্মৃতিগুলো আর কি মনে থেকে যায়। এই বলেই আজকের ভিডিওটা না হয় এখানে শেষ করছি, দেখা করছি নেক্সট ভিডিওতে। টাটা।